বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। যেহেতু আমরা লালবাগ কেল্লা ভ্রমণের ভ্রমণ পর্ব আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা আমাদের চ্যানেলে প্রথম থেকে নিয়ে পর্ব আকারে একদম ষষ্ঠ পর্যন্ত সমস্ত ভিডিও এবং আমাদের লালবাগ কেল্লা ভ্রমণের যে বিভিন্ন গাইডলাইন আছে সমস্ত কিছু আপনারা অনায়াসেই এখানে পেয়ে যাবেন। বলা বাহুল্য, একটা জিনিস সবসময় মনে রাখবেন, কোনো জায়গায় যেতে গেলে, কোনো জায়গায় ঘুরতে গেলে সেই জায়গা সম্পর্কে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো একটা আইডিয়া থাকতে হবে। যদি সেই আইডিয়াটা আপনাদের না থাকে তাহলে ঘুরে মজা পাবেন না, জেনেও মজা পাবেন না। অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিতে যাচ্ছি প্রথম পর্বের মতো একদম শেষ পর্বে যে লালবাগ কেল্লা কিন্তু দুপুর 2টার আগে মোটেও খোলে না, এবং এই লালবাগ কেল্লা কিভাবে যাওয়া যায় এবং কোথায় এটার অবস্থান সেই সম্পর্কে বলতে চাই। ঢাকার গুলিস্তান, শাহবাগ বা কার্জন হলের সামনে হতে রিক্সা, সিএনজি অথবা ট্যাক্সি ক্যাবের যোগে ঢাকার লালবাগে যাওয়া যায়। আপনারা অনায়াসে রিক্সা বা সিএনজিতে অবশ্যই বার্গেনিং করে উঠবেন। যখন আপনারা এখানে আসবেন, আসার পরপরই আপনাদের প্রথম কাজ হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা। এখানে জনপ্রতি প্রবেশ ফি মাত্র 30 টাকা, যেটা পূর্বে আরো কম ছিল, কিন্তু যেহেতু সবকিছুর দাম ঊর্ধ্বমুখী, কর্তৃপক্ষ এটার মূল্য বাড়াতে বাধ্য হয়েছে। লালবাগ কেল্লাকে মুঘল সম্রাটদের একটি ঐতিহাসিক নিদর্শন বলা যায়। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমরা ভিতরে যখন ঢুকলাম, ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পর সমস্ত কেল্লার যে প্রথম ফটক আছে, দ্বিতীয় ফটক আছে, সমস্ত ফটক আপনাদেরকে ঘুরে দেখালাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কিছু ছায়ার আশায় অতি তীব্র গরমে, অতি তীব্র রোদে আমরা এবং সমস্ত মানুষজন যখন কোথাও সামান্য একটু ছায়ার আশা করছিল, কিছু বটগাছ এখানে ছায়া দেওয়ার জন্য একদম বিনা লাভে, বিনা মানে কি বলা চলে যে কোনো ধরনের ফিডব্যাক পাওয়ার আশা ছাড়াই তারা দাঁড়িয়ে আমাদেরকে ছায়া দিচ্ছিল এবং আমরা এখানে বসেছিলাম কিছুক্ষণ। বসে বসে তৎকালীন সেই সময়কার মুঘল সম্রাটদের এত সুন্দর একটি নিদর্শন, এত সুন্দর একটি সাম্রাজ্য তৎকালীন সময়ে মুঘল সম্রাটদের দ্বারা প্রতিষ্ঠিত লালবাগ কেল্লার সমস্ত ফটককে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং শুধু আমরাই নয়, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এখানে আসছিলেন এবং তারা এখানে প্রবেশ করছিলেন, ঘুরছিলেন, দেখছিলেন যে এই জিনিসটা কতটা সৌন্দর্যে ঘেরা, সবুজ শ্যামলে আকার ধারণ করা। আপনারা আমাদের হাতের বাম পাশে একটি কেল্লাকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি দুর্গই বলা চলে। লালবাগ কেল্লার মূল ফটকে দুইটি দুর্গ রয়েছে এবং যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন, অর্থাৎ এই জায়গাটাতে যখন আসবেন, তখন আরেকটি দুর্গ আকারের সিঁড়ি দিয়ে গঠিত একটি ঢাল দেখতে পাবেন আপনারা। যখন এই ঢালের কাছাকাছি যাবেন তখন আপনাদের চোখ অবশ্যই জুড়িয়ে যাবে। আপনারা এখানে সবুজ শ্যামলে ঘেরা ঘাস দিয়ে উপরে উঠতে পারেন, অথবা তৎকালীন রাজা মহারাজারা যে সিঁড়িটা তৈরি করেছিল উপরে ওঠার, সেই সিঁড়ি দিয়েও আপনারা উপরে উঠতে পারেন। যেহেতু অতি তীব্র গরম ছিল ঠিক দুপুরের দিকে, আমরা উপরে তখন উঠি নাই এবং যেহেতু উপরে একটি বিশেষ কামরা ছিল, একটি বিশেষ সিঁড়ি রয়েছে, যেই সিঁড়ি সম্পর্কে অনেক প্রচলিত কল্পকাহিনী রচিত রয়েছে, অনেক প্রচলিত কথাবার্তা রয়েছে যেগুলা আপনারা বিশ্বাস করেন কি জানি না, আমাদের মুরব্বীরা আমাদের বলে গিয়েছে এবং ইত্যাদি কল্পকাহিনীতেও রচিত রয়েছে যে এখানে নাকি এক এক করে বিভিন্ন ধরনের জন্তু পশু পাখিকে পাঠানো হয়েছিল। বলা যায় যে এখান থেকে এই পর্যন্ত মানুষ বাদে কোনো কিছুই ফেরত আসে নাই এবং রিস্ক থাকার জন্য, জীবনের নিরাপত্তা না থাকার জন্য এখানে কোনো প্রকার মানুষকে প্রবেশ করানো হয়নি। সর্বশেষ এখানে একটি হাতি প্রবেশ করানো হয়েছিল। আমরা উপরে গিয়েছিলাম এবং বিভিন্নভাবে এই রাস্তাটাকে খুঁজে বের করার চেষ্টা করেছিলাম। আমি জানি না কর্তৃপক্ষ কেন এই জিনিসটাকে এখন গায়েব করে দিয়েছে। আমি কোনোভাবেই সেই যে গুপ্ত সিঁড়ি, সেই যে সুড়ঙ্গ, যেই সিঁড়ি সম্পর্কে বলা হয় যে এখান থেকে নাকি গুপ্ত সিঁড়ি দিয়ে ভারত উপমহাদেশে, অর্থাৎ বর্তমানের যে ভারত দেশ আছে, ইন্ডিয়াতে প্রবেশ করার রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে নাকি কেউ প্রবেশ করলে সেখান থেকে কোনো মানুষ জ্যান্ত ফিরে আসে না, কোনো পশু পাখি জ্যান্ত ফেরত আসে না। সেখান দিয়ে কোথায় যাওয়ার রাস্তা রয়েছে সেটা আজও পর্যন্ত মানুষের কল্পকাহিনীতে রচিত রয়েছে এবং গোপন রয়েছে। সেই সম্রাট মহারাজারা তো আজকে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছেন, কিন্তু তারা সেই সময়ের কাজে রহস্যে ঘেরা কল্পকাহিনীগুলো আজও পর্যন্ত তাদের রচিত কথাগুলো, তাদের গুপ্ত গোপন রহস্যগুলো আজও রহস্যই রয়ে গেছে। ভাবতে পারেন তৎকালীন সম্রাটদের কি বুদ্ধি ছিল, কি প্রচলিত তাদের ব্রেন ছিল যে এত সুন্দর করে একটি কেল্লা গঠন করেছে এবং যার সিঁড়ি যে একদম ইন্ডিয়াতে থেমেছে। আজও পর্যন্ত কোনো ক্যামেরাম্যান কোনো ধরনের কিছুই এখানে প্রবেশ করতে পারেনি।